তো ফ্রেন্ড, অনেকদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তাই ভাবলাম আজকে একটা ছোটোখাটোভাবে ব্লগ শুরু করি। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। হ্যাঁ, আমি আজকে বেড়াতে যাচ্ছি। সকাল নটা বাজে, তো এখন আমরা বেরোবো, তাই রেডি হয়ে গেছি। তাই ভাবলাম ব্লগটা শুরু করি। আর যেহেতু তোমাদের ভিডিও দেওয়া হচ্ছে না, তাই তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করছো, কাকিমা ভিডিও দাও ভিডিও দাও। তা কী আর ভিডিও দেবো বলো, সারাদিন বাড়িতে রান্নাবান্না এইসবই তো ভিডিও, তা এটা তো সচরাচর হয়েই থাকে। তাই ভাবলাম একটু বেরোচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে কিন্তু গোল্ডি ঘুমোচ্ছে, দেখতে পাচ্ছ কীরমভাবে ঘুমাচ্ছে ও, বালিশে মাথা দিয়ে কম্বল গায়ে দিয়ে। ওর এত শীত করছে, ও কম্বলের তলা থেকে নড়ছেই না। তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমি বারবারই কিন্তু ডাকছি ওকে, স্যান গোল্ডিকে, স্যান্ডি কিন্তু নিচে বসে বসে দেখছে। আর এদিকে আমরা বেরিয়ে পড়েছি। তারপরে তো গাড়িতে হাওয়াটা কম ছিল, তাই জন্য তোমাদের কাকু কী করলো, পেট্রোল পাম্পে গিয়ে একটু আমাদেরকে নামিয়ে গাড়ির পুরো হাওয়া সব চারটে চাকারই খুলে দিল, দিয়ে আবার হাওয়া নতুন করে ভরলো। তাই আমরা একটুখানি রোদও পুড়িয়ে নিলাম। তো এবার বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ রাস্তার দিকে। তো অনেকটাই দূর তোমাদের মায়াপুর যেতে যেতে। আর যাচ্ছি কোথায়, মায়াপুর বলেই ফেললাম যখন, তাহলে চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করি। কিন্তু পুরোটা শেয়ার করতে পারবো না, মজা ভিডিওটা কিন্তু খুব মজা, মানে মজা যে কী আমি তোমাদের দেখাতে পারিনি, কিন্তু আমরা সারাটা রাস্তা কিন্তু আস্তে আস্তে এত হেসেছি, এত হেসেছি। কেন হেসেছি সেটা কিন্তু তোমরাও, তোমাদের জানানো দরকার আর তোমাদের বোঝা দরকার। তো চলো টিফিন করবো, নেমে গেছি। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। তারপরে হঠাৎ মনে পড়লো যে একটু তো শেয়ার করতে হয়। তো চলো, তোমাদের কাকু অর্ডার করে দিয়েছে পরোটা, ঘুগনি আর তার সাথে কিন্তু গরম গরম ডিম ভাজা। আর আমি ভাবলাম যে সবাইকে দেখাচ্ছি, আমাকে দেখাবো না, চলো ডিম ভাজাটা একটু খাওয়াটা শেয়ার করে দিই তোমাদের সাথে। আর এই যে ডিম ভাজা খাওয়াটা শেয়ার করেছি, আর এই যে ডিম ভাজাটা খেয়েছি, এটাই যেন আমাদের সেই এই ঘোরার একটা মেন কাল হয়ে গেল। তোমরা বলবে যে এটা কেন কাকিমা ডিম ভাজা? হ্যাঁ, এটা কেন হচ্ছে, কারণ ডিম ভাজা খেয়ে আমরা এই যে নবদ্বীপ চলে এসেছি, মায়াপুর আর কি, ভুল বললাম, মায়াপুর চলে এসেছি। তো কারোরই কিন্তু মনে ছিল না, সবাই কিন্তু টিফিনটা জমিয়েই করে নিয়েছিলাম। এইবার মায়াপুর তো এসে গেছি। আর মায়াপুরে এসে মন্দির, কে কে মন্দিরে ঢোকনি বা ঠাকুর দেখোনি অবশ্যই কমেন্ট করো। আমি কিন্তু ভীষণ ভীষণভাবে এইটা নিয়ে প্রচুর হেসেছি। আমরা মায়াপুরে এসেছি আর ভোগ খাবো না, হ্যাঁ আমরা ভোগ খেতে কিন্তু দাঁড়িয়ে পড়বো, তার জন্য কিন্তু তাড়াহুড়া তাড়াহুড়া করছি। দেখতে পাচ্ছ এখানে প্রচুর গাড়ি, মানে এত লোক গেছে ওখানে বলার মতন না। আর তোমরা গাড়ি দেখেই বুঝতে পারছো, এখানে শুধু না চারিদিকে কিন্তু প্যাকটা ভিড়। তাও আমরা এই যে মাঠটাতে গাড়ি রাখলাম, আর গাড়ি রেখে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে আমরা এসে গেছি, পৌঁছে গেছি, আর এখন আমরা যাব মন্দিরের দিকে। তো মন্দিরে এত মানে বেলা হয়ে গেছে, প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম যে একটু আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো চলো।
তোমার বেঁধে নিলাম।
কিছু বলবি?
হাই, আমি খুব হ্যাপি, খুব হ্যাপি, এত সুন্দর মজা করছি। দেখো তোমরা সকলেই চলে এসো এরকম জায়গায়। কোথায় এসেছি বলো তো? মায়াপুর। মায়াপুর তোমাদেরকে বলা হয়নি, এটা সারপ্রাইজ দিলাম তোমাদেরকে, বুঝেছো? পেছনে যে ক্যামেরাটা গেছে সে জানে তো Pinki_pal, বুঝতে পারছো? আমরা এরা মোটামুটি আমরা এই সকলেই এসেছি। তো দেখো তোমরা মজা করো আমাদের সঙ্গে, আমরাও মজা করি। খুব হ্যাপি আমি এখন।
চলো সবটাই তোমাদের ঘুরে ঘুরে দেখাবো, আমরাও যতটা দেখবো। ওই যে সামনে চলে যাচ্ছে, ওই যে মন্দিরটা, না ওটা পুরনো। চলো যাওয়া যাক। আমরা কিন্তু মন্দিরের ভিতরে ঢুকে গেছি, আর কি সুন্দর ফুলগুলো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো এখন যাওয়া যাচ্ছে। কোথায় যাচ্ছি আমরা? আমরা যাচ্ছি খাবার। ওখানে নাকি তিনটে না চারটে বাজলে আর কুপন দেয় না। আর আমাদের তো ঢুকতে ঢুকতে ওখানে দুটো আড়াইটে বেজে গেছে, তাই জন্য ভাবলাম আগে খাওয়া দাওয়াটাই সেরে নিই, তাই জন্য চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ আর কি সুন্দর সুন্দর ফুলগুলো, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু আসল জিনিসটাই কিন্তু তোমাদেরকে শেয়ার করতে পারিনি, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে মন্দিরটা। কারণ আমরা তো গেছি মন্দির দেখতে, কিন্তু মন্দির কে কে মন্দির না দেখে বাইরে ঘুরে চলে এসছো সেটা কিন্তু আমরা, এই যে আমরা এতগুলো মানুষ গেছি, আমরা এতগুলো মানুষ কিন্তু কেউ একজনও কিন্তু মন্দিরের ভিতরে ঢুকিনি। কিন্তু কারোরই মনেই নেই যে মন্দিরের ভিতরে ঢুকতে হবে, কারণ এতটা ক্লান্ত হয়ে গেছি এত দূর থেকে যেতে গিয়ে, মানে জার্নি করে গেছি তো, তারপরে যাওয়ার পরে পরে খিদে পেয়ে গেছে, তারপরে দেখলে রাস্তাতে ওই যে ডিমটা খেয়ে নিয়েছি, তাই জন্য কিন্তু আমাদের ঠাকুর কিন্তু একদম কিন্তু মন্দিরের দিকে টানেনি। আর আমরা সত্যি আমাদের মনেও ছিল না যে মন্দিরে ঢুকতে হবে, আমরা বাইরে ঘুরেছি ফিরেছি। তারপরে একটা কিন্তু আমি মেঘলা কিনে নিয়েছি, মানে মেঘলা, আমি তো মেঘলা বলি জানি না, ওটা হচ্ছে গুপি ড্রেস। হ্যাঁ, একটা কিন্তু আমি গুপি ড্রেস কিনে নিয়েছি। সেই গুপি ড্রেসটা কেনার পরে ওখানে কিন্তু একটুখানি এই যে দেখতে পাচ্ছ ভীষণ ভীষণ পরিমাণে লাইন পড়েছে, আর সবাই এই লাইন দিয়ে দিয়েই কিন্তু ওই ভোগটা খাচ্ছে। আর আমরাও মনে করলাম একটু লাইন দিয়েই, আর লাইন তো শেষই হচ্ছে না, মানে এই লাইন ওই লাইন সেই লাইন করতে করতে একটা ঘন্টা কেটে গেছে এই লাইনেই যেতে যেতে। দেখতে পাচ্ছ তোমাদের কাকু যাচ্ছে, ওইদিকে আমাদের ড্রাইভার যাচ্ছে, আর এদিকে আমার মা রয়েছে, আমার বড়দি রয়েছে, আমি রয়েছি। তো সবাই মিলেই কিন্তু ভোগের দিকে এগিয়ে যাচ্ছি, ভোগ খাওয়ার দিকে। তো চলে এসেছি আমরা ভোগ খাওয়ার এখানে। তো দেখতে পাচ্ছি সবাইকে বসিয়ে ভোগ দিতে শুরু করেছে, আর ভোগটা কিন্তু ভীষণ ভালো ছিল। আমি ভেবেছিলাম হয়তো আবারও দেবে, না, এরপরে কিন্তু ভাতের আছে, মানে প্রথমে একটু করে ভোগ দেওয়ার পরে তারপর নাকি ভাত তরকারি ডাল এইসবই দিচ্ছে। যাই হোক, ভোগ তো ওটাও কিন্তু তৃপ্তি করেই সবাই আমরা খেয়েছি। খাওয়ার পরে কিন্তু আমরা বাইরে এসে একটু রেস্ট নিচ্ছি, কারণ তখন তারপরে হয়তো ঘুরবো, আসবো আমরা ভেবেছিলাম যে সন্ধ্যের পরেই, কারণ আরতিটা দেখেই আসবো, কিন্তু কেন জানি না কি হলো আমরা বুঝতেই পারলাম না। এই যে দেখতে পাচ্ছ বাড়ি, তো দেখতে পাচ্ছ বাড়ির দিকে চলে আসছি, গাড়িতে উঠে গেছি। তো মেন আমাদের যাওয়ার উদ্দেশ্যটা কী ছিল বলো তো? মেন হচ্ছে গুপি ড্রেস কিনতে গেছিলাম আর ওখানে খেতে গেছিলাম। হিসাব মতো তো সেটাই বলে না, কারণ আমরা তো ঠাকুরই দেখতে পেলাম না, কারণ আমরা মন্দিরেই তো প্রবেশ করলাম না। আমরা বাইরে ঘুরলাম, খেলাম, গুপি ড্রেস কিনলাম, বাড়ি চলে আসলাম। এই কথাটা নিয়ে না আমরা গাড়িতে যা হেসেছি, মানে এতগুলো মানুষ গেছি, মন্দিরে প্রবেশ করার কথা কিন্তু কারোরই মনে নেই। সবাই কিন্তু যে যার মতন ঘুরেছি বেড়েছি, খাই খেয়েছি, কিনেছি, চলে এসেছি। গাড়িতে উঠে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। যে আমাদের মন্দিরে ঢুকতে হবে, ঠাকুর দেখতে হবে, এগুলো কিন্তু একদমই করিনি, আর তোমাদেরও তাই জন্য শেয়ার করতে পারলাম না। তো কেমন লাগলো ভিডিওটা, আর কে কে এরকম করেছো, আর কে কে এরকমভাবে ঘুরেছো অবশ্যই কমেন্ট করো। আমার তো মনে হয় ওই যে যাওয়ার সময় যে আমরা ডিম ভাজাটা খেয়েছিলাম, তাই কিন্তু একদমই ঠাকুর চাইনি তার মন্দিরে আমরা প্রবেশ করি, তাই তাই জন্য হয়তো আমাদের কপালেই ছিল।